ছাতকে রেলওয়ের কংক্রিট স্লিপার প্লান্টে চলছে দুর্নীতির মহোৎসব। বিস্তারিত দেখুন সিলেট ব্যুরো চিফ লুৎফুর রহমান শাওনের প্রতিবেদনে। সুনামগঞ্জের ছাতকে রেলওয়ের কংক্রিট স্লিপার প্লান্টে আবারও শুরু হয়েছে দুর্নীতির মহোৎসব। রেলওয়ের অসাধু কিছু কর্মকর্তা কর্মচারীরা কনস্ট্রাকশনের নামে এ প্লান্টে হরিলুট চালিয়ে যাচ্ছেন। অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের একমাত্র সরকারি ও কংক্রিট স্লিপার কারখানাটির উৎপাদন থেকে বারবার মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। রেলওয়ের কর্মকর্তারা টেন্ডার নিজেদের লোকের নামে নিয়ে শুরু করেন লুটপাট। এবার টেন্ডার ছাড়াই চলছে কাজ। রেলওয়ের কর্মকর্তারা নিজেই বলেছেন, আগে কাজ পরে টেন্ডার হবে, এটা যেন নিজস্ব সম্পত্তি। এ বিষয়ে সিলেট রেলওয়ে উপবিভাগের সিনিয়র সহকারী নির্বাহী প্রকৌশলী সৈয়দ আজমাইন মাহতাব বলেন, ব্রিটিশ আমলের এই মেশিন কয়েকদিন চলার পরেই বন্ধ হয়ে যায়। উৎপাদনের টেন্ডার পেয়েছে বিশ্বাস কনস্ট্রাকশন। তারা নিজেদের উদ্যোগে সমস্ত নষ্ট মেশিন মেরামত করছে। মেরামত কাজের জন্য কোনো টেন্ডার হয়নি। রেলওয়ে স্টাফ তাদের কাজ রেখে সেখানে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে কাজ কিভাবে করে জানতে চাইলে তিনি বলেন, হয়তো তারা সেখানে হেল্প করছে, সেখানে তারা কাজ করে, এ বিষয়ে আমার জানা নেই। বিশ্বাস কনস্ট্রাকশনের এমডি আশরাফ হোসেন বলেন, কংক্রিট স্লিপার উৎপাদন বন্ধ হওয়ায় আমরা টুকিটাকি মেশিন মেরামত করছি, সেটাও আমাদেরকে টেন্ডারের মাধ্যমে বিল পাস করিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। Desk news, HT Bangla.